আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার খুব পছন্দের একটি রেসিপি দেখার জন্য। সেটা হলো ঝালমুড়ির মশলা। আর বেশ অনেক দিন সংরক্ষণ করে রাখা যায় এই মশলা। চলুন রেসিপিটা দেখে আসি। এখানে 4টা তেজপাতা নিয়েছি, পাঁচফোড়ন, জয়ফল, জয়িত্রী, দারচিনি, এলাচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ আর হলো লবঙ্গ। এখন এই মশলাগুলো একটু শুকনো কলায় ভেজে নিব। এই তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিব। আর খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়, চুলার আঁচটা একটু কম রাখতে হবে। আর এই তো দেখেন মশলাটা একদম ভাজা হয়ে গেছে, তেজপাতাটা কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন এই মশলাগুলো আমি গুঁড়া করে নিব। আর চুলায় এখন একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে প্রায় 300 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিব। আর এই মশলাটা বানানোর জন্য অবশ্যই সরিষার তেলেই ব্যবহার করতে হবে। তারপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর এই যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিব। দিয়ে এখন তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে একটু পানি দিয়ে দিব যেন প্রথমে মশলাটা পুড়ে না যায়। আর এই পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব তেলের সাথে। এখন আর কোনো কাজ নেই, অনবরত মশলাগুলো নাড়তে হবে যেন নিচ থেকে আবার পুড়ে না যায়। এখন বেশ কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিব। আর এই তো দেখেন বেশ কিছুক্ষণ কষানোর পরে মশলাটার উপর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন মশলাটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখানে আমি সরিষা বাটাটা ব্যবহার করব এখন। আর এটাই কিন্তু এই মশলাটার সিক্রেট, সরিষা বাটা দিতে হবে কিন্তু একেবারে লাস্টে। এখন মশলার সাথে খুব ভালো করে সরিষা বাটাটা মিশিয়ে নিব। মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব এর মধ্যে বিট লবণ। আর এই বিট লবণটা দিলে কিন্তু মশলার টেস্টটা আরও বেড়ে যায়। বিট লবণটা দিয়ে এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মশলার মধ্যে সরিষা বাটা দেওয়ার কারণে দেখেন উপর থেকে কতটা ফেনা হয়েছে। সরিষা তেলে তো এমনিই ফেনা উঠে, আবার সরিষা বাটা দেওয়ার কারণে আরও বেশি ফেনা উঠেছে। এখন শুধু নাড়তে হবে। আর তো দেখেন মশলাটা কত সুন্দর হয়ে গেছে। আর এখন চুলাটা অফ করে দিব। আর এই তো দেখেন মশলাটা একদম তৈরি হয়ে গেছে। চুলাটা অফ করে মশলাটা ঠান্ডা করে নিব এখন নেড়ে চেড়ে। আর এই তো মশলাটা ঠান্ডা হয়ে গেছে, একটা কৌটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর এই কৌটার মধ্যে রেখে আপনি বাইরে রেখে বেশ কয়েকদিন খেতে পারবেন। আবার ফ্রিজে রাখলে 1-2 মাসের মতো মশলাটা ভালো থাকবে। আজকের রেসিপিটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।